নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনের তরফ থেকে স্বাগত। আজ আমি তোমাদের নিরামিষ মোচার ঘন্ট করে দেখাবো। প্রথমে আমি একটা গর্ভ মোচা নিয়েছিলাম, খুব বড় ছিল মোচাটা। মোচাটা আমি ভালো করে কেটে নিয়েছি, আমি কাটাটা তোমাদের দেখাইনি মোচাটা। এবার কেটে নিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে মোচাটা আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। নুন হলুদ দিলাম একটু, দিয়ে কুকারে দিয়ে দিলাম মোচাটা। আমি এটা সেদ্ধ করে দুটো সিটি দিয়ে নাবিয়ে রেখেছিলাম। নাবিয়ে মোচাটা ভালো করে চটকে নিয়েছিলাম। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, প্রায় পাঁচ চামচ মতো, পাঁচ ছ চামচ মতো তেল দিলাম, কারণ মোচাটা অনেকটাই ছিল। এবার গোটা জিরে দিলাম ফোড়নে, আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার আমি আলু কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, প্রায় দুটো আলু, একটু বড় সাইজের দুটো আলু কেটে ডুমো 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 করে কেটে রেখেছিলাম, সেটা এবার ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন দিলাম আর অল্প হলুদ দিলাম, দিয়ে এবার আলুটা লাল লাল করে ভেজে নেব। এবার আমি আদা, জিরে, ধনে আর লঙ্কা বাটা, লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ আর নুন দিলাম। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর মশলার থালাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে, যাতে কাঁচা গন্ধটা না থাকে আর তেলটা ছেড়ে আসে। এইবার আমি ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ছোলা সেদ্ধটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও কষাতে হবে। তারপর আমি মোচা সেদ্ধ করে চটকে রেখেছিলাম, এবার মোচাটা দিয়ে দিলাম।
এইবার আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার মোচা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য আমি একটু বেশিই চিনি দিয়েছিলাম, কারণ অনেকটা মোচা করেছিলাম। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।